আজকের এই রাজধানী শহর থেকে গ্রামে যাওয়া ট্রেন জার্নিতে কত কিনা দৃশ্য দেখলাম। সে বৃষ্টি ভেজা প্রকৃতির অপরূপ সৌন্দর্য হোক বা বৃষ্টিতে মানুষের বিরামহীন যাত্রা বা ট্র্যাকম্যানদের বৃষ্টিতে ভেজা মেনটেনেন্স হোক বা খাল বিলে মাঠে ঘাটে জল জমা, সব কিছু মিলিয়ে একটা সুন্দর যাত্রা বা এক্সপিরিয়েন্স।
ফাইনালি দেখতে পাচ্ছেন বৃষ্টির দিনে এখন বাজে ঘড়িতে দশটা আঠাশ, আমাদের ট্রেন আছে দশটা বেজে পঁয়ত্রিশ মিনিটে। তো চলুন ট্রেনটা পাই কিনা দেখা যাক। তো গাইজ ফাইনালি আজকে আমি যাব হাওড়া গোঘাটে যাব। তো চলুন কতক্ষণ লাগে না লাগে। বৃষ্টির দিনে হাওড়া স্টেশনের অবস্থাটা দেখুন। আমি এই ঢুকছি এই সাবওয়ে দিয়ে পরে। বৃষ্টি হোক আর বন্যা হোক, হাওড়া স্টেশনের ভিড় কিন্তু একদম কোনো চেঞ্জ নেই। কত কত হাজার হাজার মানুষের নামছে জাস্ট দেখুন, বাপ রে বাপ। আর এই সাইডটাতে যদি যান তাহলে কিন্তু এদিকটা টিকিটিং এরিয়া নয়। তারকেশ্বর লোকাল দশটা কুড়িতে দিয়েছে ছ নম্বর প্ল্যাটফর্ম। দেখতে পাচ্ছেন গোঘাট লোকাল সাত নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। ঠিক আজকে আমি যাবো three seven three seven five Howrah Goghat লোকালে, যেটা দিয়েছে সাত নম্বর প্ল্যাটফর্মে। তো চলুন যাওয়া যাক সাত নম্বর প্ল্যাটফর্মে ট্রেন এসছে কিনা। দেখতে পাচ্ছেন সামনে সাত নম্বর প্ল্যাটফর্ম, দেখতে পাচ্ছেন three seven three seven five দশটা পঁয়ত্রিশে সাত নম্বর প্ল্যাটফর্মে হাওড়া গোঘাট লোকাল দিয়ে। আর ছ নম্বরে দিয়েছে তারকেশ্বর লোকাল। তারকেশ্বর লোকালটা জাস্ট প্রবেশ করেছে, কত ভিড়টা দেখুন জাস্ট। দশটা বেজে তেত্রিশ মিনিটে ফাইনালি আমাদের ট্রেনটা প্রবেশ করছে, মানে পঁয়ত্রিশে মনে হয় ছাড়বে না। কত কত মানুষজন আসছে দেখুন, সবে দেখতে পাচ্ছেন এই ট্রেন প্রবেশ করছে। গোঘাটটা প্রবেশ করছে আর তারকেশ্বরটা ছেড়ে দিল।
গোঘাট থেকে যে ট্রেনটা এলো সেই ট্রেনটার ভিড় দেখুন, কত কত মানুষজন এই হাওড়া স্টেশনে নামলো।
তো চলুন দেখা যাক এখানের কামরাগুলো কেমন। ঠিক আছে, দেখতে পাচ্ছেন পুরো একদম নিউলি কামরা দিয়েছে, একদম ক্লিননেসও। এদিকে কিন্তু ডিসপ্লে বোর্ডও আছে, তবে এগুলো কতটা কাজ করে না করে একটু পরেই বুঝতে পারবো। এখন বাজে দশটা বেজে ছত্রিশ মিনিট, পঁয়ত্রিশ মিনিটে তো সব লোকগুলো সবে খালি হলো। তবে কোনোদিনই টাইমে ছাড়ে না, পাঁচ দশ মিনিট লেট করে এখান থেকে ছাড়ে। তো সুতরাং যারা আসবেন তাদের যদি একটু লেটও হয়ে যায় হাওড়া থেকেই কোনো প্রবলেম নেই। টোটাল এই লাইনে পাঁচটা ট্রেন চলে। ফার্স্ট ট্রেন চলে চারটে বাইশে, তারপরে একদম চলে লাস্ট ট্রেন ছটা চল্লিশে, এটা গোঘাট। তার এরপর আবার তারকেশ্বরও আছে, গোঘাটের পাঁচ মিনিট আগে পরেই আছে তারকেশ্বর লোকাল। এবং শুধু তাই না, আরামবাগ লোকালও আছে। তো সুতরাং এই লাইনে কিন্তু যেতে পারেন। তবে যারা আরামবাগ যাবেন তাদের দুটোই অপশান, সেটা হচ্ছে আরামবাগ আর গোঘাট। তো এই গোঘাট লাইনটা আপনার বলতে পারেন শেওড়াফুলি আর বিষ্ণুপুরের এক্সটেন্ডেড লাইন, যেটা মানে কমপ্লিট নয়, যেটা আপনার গোঘাটে শেষ হয়ে গেছে, তারপর ভাবাদিঘির জন্য যেটা কমপ্লিট হয়নি। তো চলুন কেমন কি স্মুথলি চলে না চলে সমস্ত কিছু এই ভিডিওতে জানতে পারবেন, তাই সঙ্গে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হন, এরকমই গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সকাল থেকে উঠে একটা কফি খাওয়া হয়নি, তো চলুন এখানে কফি নিয়ে নেবো। কফি হবে তো? তো ফাইনালি দাদা আমাদের কফি দিয়ে দিল, এই হচ্ছে কফি।
দেখুন এই গোঘাট লাইনটা কিন্তু মেনলি শেওড়াফুলি থেকে পরে বেঁকে যাচ্ছে, ঠিক আছে। এটা একটা বলতে পারেন ব্রাঞ্চ লাইন, শেওড়াফুলি থেকে স্টার্ট হচ্ছে। আপনারা নৈহাটি ব্যান্ডেল থেকেও কিন্তু আসতে পারেন, শেওড়াফুলি স্টপেজে নেমে পরে এদিকে যেতে পারেন, আবার শেওড়াফুলি থেকেও যেভাবে এসে পরে এই ট্রেনগুলো ধরে পরে যেতে পারেন।
এখন ঘড়িতে বাজে দশটা বেজে চল্লিশ মিনিট, এখনও পর্যন্ত ট্রেন ছাড়ার কোনো নামগন্ধ নেই, অলরেডি পাঁচ মিনিট লেট। লোকজন সেরকম নেই বললেই চলে, কারণ এই টাইমটাতে এদিকে যাওয়ার তো লোক নেই, গোঘাট থেকে আসার লোক অনেক আছে। কফি খেলাম, যেখানে সেখানে ফেলে লাভ নেই, নির্দিষ্ট জায়গাতে ফেলাই উচিত। দেখতে পাচ্ছেন এটা আরেকটা ট্রেন ঢুকছে আমাদের ছ নম্বর প্ল্যাটফর্মে। আপনারা যদি ইউটিএস মোবাইল অ্যাপের সাহায্যে থেকে আপনারা টিকিট কাটেন তাহলে তিন পার্সেন্ট বোনাস পাবেন, ঠিক আছে। সুতরাং ইউটিএস থেকে কাটাই ভালো। আমি তো বেশিরভাগ টাইমে ইউটিএস থেকে কাটি, লাইনে দাঁড়াতেও হয় না, অনলাইনেও হয়, টিকিট রাখতে হয় না, ফোনটা থাকলেই হয় আর কি।
হাওড়া স্টেশনটা হচ্ছে এমন একটা স্টেশন, এখানে কিন্তু প্রত্যেকটা মুহূর্তেই ভিড় হয়, যখনই সেটা যে টাইমেই হোক।
ফাইনালি দশটা বেজে উনপঞ্চাশ মিনিটে আমাদের ট্রেনটা ছাড়লো হাওড়া প্ল্যাটফর্ম থেকে, হাওড়া স্টেশন থেকে। মানে দশটা বেজে পঞ্চাশ মিনিট আপনি বলতে পারেন, পঁয়ত্রিশ ছিল, পনেরো মিনিট লেট করলো।
আজ সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি ভেজা হাওড়া স্টেশন বা প্ল্যাটফর্মটা কেমন দেখতে লাগছে দেখতে পাচ্ছেন। নতুন আরেকটা ট্রেনও ঢুকছে, আর ট্র্যাকম্যানরা দেখতে পাচ্ছেন এই বৃষ্টিতেও কিন্তু মেনটেনেন্স করেই যাচ্ছে।
সরি, সাতটা নয় দশটা সব থেকে বড়, দেখতে পাচ্ছেন কোথায় শেষ হচ্ছে।
দশ নম্বর প্ল্যাটফর্মটা জাস্ট কত বড় দেখুন, কোথায় শেষ হয়েছে।
এই সেই দেখতে পাচ্ছেন কেবল এক্সটেনশন, নতুন যে ব্রিজটা হচ্ছে, ওভারহেড ব্রিজটা রেলের, সেটা এটাই। তো এর পরবর্তী স্টেশন লিলুয়া। আর এই ট্রেনে কিন্তু রীতিমতো মেট্রোর মতো বলছে কোন প্ল্যাটফর্ম আসছে, কোন স্টেশন আসছে, ঠিক আছে। তো এটা বেশ ভালো একটা জিনিস।
হাওড়ার এই ওয়াচ টাওয়ারটা অলমোস্ট কমপ্লিট।
এখনও পর্যন্ত ট্রেনের এই যে কামরাটা পুরো ফাঁকাই বলতে গেলে চলে, ঠিক আছে। দেখুন মানুষ মানুষজন নেই বললেই চলে। দশটা বেজে উনষাট মিনিটে মানে এগারোটার সময় আমাদের ট্রেনটা লিলুয়াতে প্রবেশ করছে। দেখতে পাচ্ছেন এগারোটা বেজে দুই মিনিটে আমাদের ট্রেনটা বেলুড়ে প্রবেশ করছে, বেলুড়ের তিন নম্বর প্ল্যাটফর্মে। কতক্ষণ দাঁড়ায় আমাদের ট্রেনটা দেখা যাক, কতক্ষণ হল্ট দেই এই স্টেশনে, ঠিক আছে। হ্যাঁ, এই দাঁড়ালো, দেখতে পাচ্ছেন আমরা স্টপ ওয়াচ স্টার্ট করলাম। তো কতক্ষণ হল্ট দেই দেখা যাক। মোটামুটি শেওড়াফুলি পর্যন্ত প্রত্যেকটা স্টেশনেই কিন্তু এরকমই হল্ট দেবে, সুতরাং একটাতে আমরা কাউন্ট করলে মোটামুটি বুঝতে পারবো।
দেখতে পাচ্ছেন মোটামুটি হল্ট দিল আমাদের এই প্ল্যাটফর্মে। এরপর মোটামুটি সব প্ল্যাটফর্মে একই রকমেরই হল্ট দেয়। এগারোটা বেজে ছয় মিনিটে দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনটা বালি স্টেশনে প্রবেশ করলো। এগারোটা বেজে এগারো মিনিটে উত্তরপাড়া স্টেশনে আমাদের ট্রেনটা চলে এলো। এগারোটা বেজে তেরো মিনিটে দেখতে পাচ্ছেন হিন্দ মোটরে পৌঁছে গেল আমাদের ট্রেনটা। এই ট্রেনে জার্নি করে মজা আলাদা, এত ফাঁকা ফাঁকা যেতে পারবেন কি আর বলবো আপনাকে।
এই হিন্দ মোটর আর কোন্নগরের মাঝখানে কত বড় বড় ফ্ল্যাট হচ্ছে দেখ। আমাদের ট্রেনটা কোন্নগর রিষড়া পেরিয়ে পরে দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনটা এখন শ্রীরামপুর স্টেশনে প্রবেশ করছে। এখন বাজে এগারোটা বেজে ছাব্বিশ মিনিট। আর এখান থেকে অনেক মানুষজন ওঠে এবং নামে।
এগারোটা বেজে তিরিশ মিনিটে দেখতে পাচ্ছেন শেওড়াফুলিতে প্রবেশ করছে আমাদের ট্রেনটা। ঠিক আছে ঠিক আছে, না না আমি শেওড়াফুলিতেই আছি। এগারোটা বেজে একত্রিশ মিনিটে ছেড়ে দিল আমাদের ট্রেনটা। এখানে বেশিক্ষণ দাঁড়ালোই না, এটা জংশন পয়েন্ট তাও। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের লাইনটা ভাগ হবে, ঠিক আছে? মেন লাইন থেকে এই লেফট সাইডে বিষ্ণুপুর কানেক্টিং লাইনটা শুরু হচ্ছে।
আর এই দিকের কিন্তু মানুষজনের বসতি একটু কম, তাই গ্রিনারিতে দেখতে পাচ্ছেন ভরপুর। এখানে কিন্তু মাছ চাষও হয়, দেখতে পাচ্ছেন ছোট ছোট ডোবাগুলোর সাহায্যে।
এগারোটা বেজে আটত্রিশ মিনিটে দেখতে পাচ্ছেন দিয়ারা স্টেশনে চলে এসেছে। এখান থেকেও অনেক মানুষজন ওঠে এই সাইডের। দেখতে পাচ্ছেন এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিটে নসিবপুর স্টেশনে পৌঁছে গেল আমাদের ট্রেনটা।
এই নসিবপুরের রেল লাইনের ধার দেখতে পাচ্ছেন কত বড় আমের বাগান, কত কত আম গাছ। এখানের আম কিন্তু ফেমাস।
এগারোটা তেচল্লিশ মিনিটে সিঙ্গুরে প্রবেশ করছে। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন কামারকুণ্ডুর সেই কলেজ যে স্টেশনটা দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার মশাগ্রাম হয়ে পরে আসে, সেই কামারকুণ্ডুর এই স্টেশন দেখতে পাচ্ছেন এই সাইডে। আর আমাদের এটা হচ্ছে ওপরের স্টেশনটা। তো ওপরের স্টেশন থেকে নিচের স্টেশনে অনেক মানুষ ওই দেখুন নেমে পরে যাচ্ছে ওই সাইডে, ঠিক আছে? তো এখন এখন বাজে ঘড়িতে সাতচল্লিশ, এগারোটা বেজে সাতচল্লিশ মিনিট। ওপরের প্ল্যাটফর্মটাতে ভিড় একটু কম নিচেরটার তুলনায়। নালিকুল,
এই সাইডে কীরকম লেভেলের চাষবাস হয় দেখুন। আর রেলের লাইনটা দেখুন, কংক্রিটের সাথে দেখতে পাচ্ছেন যে আইবিম দিয়ে পরে এখানগুলো কানেক্ট করা আছে, কোনো রকম রাখা হয়েছে কংক্রিটের সাথে লোহার।
মালিয়া,
রোদ, জল, ঝড়, বৃষ্টি যাই হোক, ট্র্যাকম্যানদের কিন্তু নিজের কাজ করে যেতেই হবে, কারণ তাছাড়া যে ট্রেন চলবে না। দেখতে পাচ্ছেন এখানে কোনো কিছু চাষ করার জন্য গ্রিন হাউস তৈরি করা হয়েছে। এগুলোর ভেতরে কি থাকতে পারে বলুন।
এটা হচ্ছে কৈকালা স্টেশন, কৈকালা। এখন বাজে বারোটা বেজে দু মিনিট।
রাস্তার ধারে দেখতে পাচ্ছেন কত রকমের চাষ হয়েছে। এই সামনেরগুলো দেখছেন, এগুলো হচ্ছে পাট গাছ। শুধু তাই না, লাইনের ধারে কত কত কলা গাছ দেখুন, তারপর সর্ষে কাল্লা তো আছেই।
দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনটা এখন বাহির খণ্ডতে প্রবেশ করে গেল। এগুলো তো পাট চাষ, দেখতে পাচ্ছেন সাইডে ছোট ছোট স্তূপ করা রয়েছে, ওগুলো হচ্ছে বাদাম চাষ। এখানে বাদাম চাষও হয়।
এখানে লেবার মুনিশরা দেখতে পাচ্ছেন কেমন চাষ করে পরে এই বৃষ্টির মধ্যে দিয়ে বাড়ি যাচ্ছে, মাথায় কিছু একটা নিয়ে পড়ে।
এটা হচ্ছে লোকনাথ স্টেশন। বারোটা বেজে সতেরো মিনিটে দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনটা তারকেশ্বর স্টেশনে প্রবেশ করছে।
এই তারকেশ্বর আসার জন্য কিন্তু তারকেশ্বর লোকালও চলে। এছাড়াও আপনারা আরামবাগ লোকাল এবং গোঘাট লোকালও কিন্তু তারকেশ্বর আসতে পারেন। আর এটা অনেক বড় একটা পপুলার জায়গা, আপনারা জানেন।
এগারোটা বেজে বাইশ মিনিটে ট্রেনটা ছাড়লো। এখানে অনেকক্ষণ হল্ট ছিল। এটা হচ্ছে তালপুর স্টেশন।
আপনি জাস্ট ভালো করে এই বৃষ্টি ভেজা প্রকৃতি যে পরিবেশ, সেই মনোরম দৃশ্যটা জাস্ট দেখুন, কত সুন্দর লাগছে না। টাকিপুর পেরিয়ে পরে দেখতে পাচ্ছেন এই হচ্ছে মুন্ডেশ্বরী রিভার, আর এই ব্রিজটা হচ্ছে হরিণখোলা ব্রিজ। দেখতে পাচ্ছেন এটা কত বড় নদীটা, আর এই ব্রিজটাও কিন্তু অনেকটাই বড় এবং খুবই সুন্দর দেখতে লাগে এই জায়গাটা। আর দেখতে পাচ্ছেন জলে কেমন থই থই করছে মাঠঘাট।
বারোটা বেজে ছেচল্লিশ মিনিটে দেখতে পাচ্ছেন মায়াপুর স্টেশনে প্রবেশ করছে।
এরপর আমাদের পরবর্তী স্টপেজ আরামবাগ।
ঢোকার আগে জমি দেখুন, জমির পর জমি, জমির পর জমি, যতদূর চোখ যাবে ততদূর জমি, সে বর্ধমানের মতো খানিকটা।
আর আরামবাগে প্রবেশ করার আগে জাস্ট দেখুন কত কত চাষের জমি, মানে যত দূর চোখ যায় সেই তত দূরই যেমন জমি দেখা যায়, সেই বর্ধমানের পুনরাবৃত্তি, যেমন বর্ধমানেও কিন্তু এরকমই দেখেছিলাম ব্যাপারটা।
বারোটা বেজে উনষাট মিনিটে আরামবাগ আরামবাগ স্টেশনে পৌঁছাচ্ছে আমাদের ট্রেনটা, দেখতে পাচ্ছেন। এখন বাজে বারোটা বেজে আটান্ন মিনিট উনষাট মিনিট। এই আরামবাগ স্টেশনে কিন্তু ট্রেনটা অনেকটা খালি হয়ে যায়, গোঘাট পর্যন্ত অনেকেই যায় না, খুব কম মানুষই গোঘাট পর্যন্ত যায়। তো দেখতে পাচ্ছেন ট্রেনটা পুরো খালি হয়ে গেলে, যতজন মানুষ ছিল মোটামুটি কম বেশি। এই আরামবাগ জাংশনটা অনেক বড়ই একটা জাংশন। কি বিচ্ছিরি রকমের বৃষ্টি হচ্ছে আজকের দিনে, বৃষ্টিটা হতে হলো, বাপ রে বাপ, কত কি এক্সপিরিয়েন্স করলাম এই বৃষ্টিতে। মাঠে দেখতে পাচ্ছেন কত গরু চলছে, আগাছাতে ভর্তি, কেউ কেউ আবার বীজ লাগিয়েছে, বীজ ফেলেছে, আর জলে পুরো থই থই করছে।
এই রেল ব্রিজটাকে বলা হচ্ছে আরামবাগ রেলওয়ে ব্রিজ। আর এই নদীটা দেখতে পাচ্ছেন আমরা এখন পেরোচ্ছি, এটা হচ্ছে দ্বারকেশ্বর নদী। জাস্ট কত সুন্দর ভিউটা দেখুন এখান থেকে, মানে দৃশ্যটাই আলাদা, সিরিয়াসলি বলছি। আবার আজকে বৃষ্টি হয়েছে, সব যেন ভেজা ভেজা লাগছে, তাই না?
এদিকের ওয়েদারটা জাস্ট দেখুন,
গোঘাট স্টেশনে পৌঁছানোর আগে এই যে দৃশ্যটা দেখুন, কত সুন্দর দেখতে লাগছে, দেখতে পাচ্ছেন মানে গাছগুলো তো মানে আপনার মন প্রাণ জুড়ে যাবে, সিরিয়াসলি বলছি, এত সুন্দর প্রকৃতির পরিবেশ দেখলে।
কি অবস্থা দেখুন মেঘের, জানি না আজকে কিভাবে বাড়ি পৌঁছাবো, কি লেভেলের বৃষ্টি পড়েছে আজকে, বাপ রে বাপ। এ হচ্ছে গোঘাট স্টেশনে, এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি, সেট হচ্ছে এই পারে। ফাইনালি একটা বেজে এগারো মিনিটে গোঘাটে পৌঁছে গেল আমাদের ট্রেনটা। তো বন্ধুরা ফাইনালি হাওড়া শ্রীরামপুর বিষ্ণুপুর ব্রাঞ্চ লাইনের এই ছিল অসমাপ্ত একটা ভিডিও। আর আমাদের টোটাল হাওড়া থেকে গোঘাট আসতে টাইম লাগলো মোটামুটি প্রায় দু ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের মতো। আপাতত শ্রীরামপুর বিষ্ণুপুরের যে এই কর্ড লাইনটা, মানে কানেক্টিং লাইন, এটার এই গোঘাটে আপাতত ফাইনাল স্টপেজ। এরপর ভাবাদিঘির কাজ চলছে, ওটাও হয়তো দু বছরের মধ্যে কমপ্লিট হবে, তবে পরে বিষ্ণুপুরের এই লাইনটা কমপ্লিট হবে। তো মারাত্মক লেভেলের বৃষ্টি হচ্ছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। চ্যানেলে যদি নতুন হন অবশ্যই এরকমই গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে গুরুত্ব পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ট্রেনটার গোঘাটের টাইম, গোঘাট থেকে ছাড়ার টাইম ছিল একটাই, ঠিক আছে? তো অলরেডি তো এটা এক এখন বাজে একটা বেজে সতেরো মিনিট, এসছেও দেরিতে এবং ছাড়বেও দেরিতে। একটা বেজে একুশ মিনিটে গোঘাট থেকে আবার ছেড়ে দিল ট্রেনটা হাওড়ার উদ্দেশ্যে, ঠিক আছে। তো দেখি আমি পরবর্তী স্টেশনে নামবো আরামবাগে। তো যে লেভেলের বৃষ্টি পড়ছে না, জানি না নামতে পারবো কি না। জাস্ট বাইরের অবস্থাটা দেখুন আপনারা। আরামবাগে দেখুন কত কত মানুষজন ওঠে হাওড়াগামী ট্রেনটাতে।